সামান্য তুচ্ছ ঘটনায় এক গ্রাম থেকে অন্য গ্রামে মারামারি, গ্যাঞ্জাম এটা হয়ে থাকতো, কিন্তু এখন কালের পরিবর্তে এগুলো আর হয় না। এখন মীমাংসার মাধ্যমেই সবগুলো মীমাংসা করার চেষ্টা করে, কিন্তু তারপরেও কিছু বিশৃঙ্খলা পোলাপান থাকে যেখানে মারামারি কোনো মাতবার, হরদার এবং কোনো মাতুব্বরকেই তোয়াক্কা করে না। মাদারীপুর ডাসার উপজেলায় চৌরাস্তা নামক স্থানে বালুর মাঠে খেলা হয় ফুটবল। সেই ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের ভিতর, উভয় পক্ষের ভিতর কথা এবং কাটাকাটির মধ্যে এক প্রকার হাতাহাতি চলে এবং মধ্যরাত পর্যন্ত এই মারামারি গড়ায় এবং স্থানীয় মাতুব্বররা যারা থাকে তারা মূলত মীমাংসার জন্য একটা চেষ্টা চালায় এবং চেষ্টা চালানোর পথে সালিশি ডাকে। সালিশি ডাকার এক পর্যায়ে ওখানকার স্থানীয় থাকে তাদের সালিশির মাধ্যমে হয়তো মীমাংসার দিকে আমরা জানতে পারি ওই জায়গায় ফুটবল খেলা নিয়েই বা বিতর্কিত হয়। যেই মাঠটা এখন বর্তমানে সালিশি দেখতেছেন এই মাঠেই ফুটবল খেলায়, ওখান থেকেই বাতে বিপত্তি। ওখানকার কিছু পোলাপান এদিকের কিছু পোলাপানের সাথে বাত বিতর্ক এবং কথাবার্তা কাটাকাটিতে শুরু হয় এই সূত্রপাত এবং সেই জায়গা থেকেই মারামারি গড়ায় মধ্যরাত পর্যন্ত। তারপর কিছুটা হলেও পরিবেশ শান্ত হওয়ার পর স্থানীয় মাতবর যারা থাকেন তারা এই পরিবেশটা একটু শান্ত করার চেষ্টা করে এবং সালিশির মাধ্যমে চায় যে যাতে সুষ্ঠু বিচারটা হয়ে যায়। তারপর এই সালিশির বৈঠক যখন বহানো হয় তখন ওখানে স্থানীয় লোক থাকে, বয়তি বাড়ি থেকেও লোকজন যায় এবং ওখানে একটা মীমাংসার একটা চেষ্টাকালীন সময় যখন এখানে মীমাংসার একটা কথাবার্তা বলা হয় তখন এক পর্যায়ে ওখানে কিছু বিশৃঙ্খল পোলাপান থাকে, তখন আরও বার বিপত্তি। এখন বর্তমানে এই পরিস্থিতি নিয়ে এলাকায় একটা থমথম বিরাজ করতেছে। আশা করি যে এই মারামারি পরবর্তীতে যাতে না ঘটে সেই কামনা করেন স্থানীয় যারা মুরব্বী আছেন এবং বলতেছেন আমরা সবাই এক জায়গারই পোলাপান, কোনো মারামারি হাতাহাতি আমরা চাই না, আমরা চাই সুষ্ঠু এবং শান্তি পরিবেশ। কিন্তু মারামারি করলে কখনো লাভ বয়ে আসে না, বরঞ্চ ক্ষতি হয়। এজন্য চাইতেছে তারা যে পরবর্তীতে এই মারামারি যেন আর না গড়ায় এবং সুষ্ঠু এবং শান্তি সমাবেশ হয় তার লক্ষ্যেই তারা কাজ করতে থাকে এবং অপরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই সালিশি বসে এবং উভয় যতটুকু জানতে পেরেছি এই সালিশি পরবর্তীতে ওখানকার স্থানীয় পোলাপান হয় তো মানে নাই সালিশি, পরবর্তীতে দাওয়া পাল্টা দেওয়া হয়, ও পর্যন্তই শেষ হয়। এখন বর্তমানে পরিস্থিতিটা কিছুটা স্বাভাবিক হলো। ওখান থেকে ইউপি চেয়ারম্যান তিনি উঠে যান সালিশি থেকে, পরবর্তীতে আর সালিশি হয় নাই। অনেকেই অভিযোগ করে বলেন চৌরাস্তায় কিছু পোলাপান থাকে যারা প্রতিনিয়ত মারামারি ঝগড়ায় গ্যাঞ্জামে লেগে পড়েন। তাদের যদি এখন এই মুহূর্তিকে তাদের যদি নাগাল না টানা হয় পরবর্তীতে অনেক কিছু হতে পারে এই চৌরাস্তায়।